চিকেনকারি কাপড় কার কতটুকু ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে এবং আমার মনে হয় যে চিকেনকারি কাপড়ের কুর্তি, ড্রেস, ফতুয়া যে কোনো কিছুই পরলে অনেক বেশি এলিগেন্ট একটা লুক চলে আসে। নিজে নিজে ড্রেস মেকিং করতে তো আমার এমনিতেই ভালো লাগে, আর সেটা যদি হয় ফেভারিট একটা ফ্যাব্রিক তাহলে তো কথাই নেই। অনেকদিন আগে কিনে রাখা এই মিন্ট কালারের ফ্যাব্রিকটা দিয়ে চাচ্ছিলাম একটা সুন্দর ড্রেস বানাতে, তবে একটু ভাবছিলাম কিরকম ড্রেস বানালে ভালো হয়। সেই সাথে নতুন একটা স্লিভের ডিজাইনও কিন্তু এই ড্রেসটা বানাতে গিয়ে শিখে গেছি। এই স্লিভসগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি আর আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু এই স্লিভসটা এই প্রথমবার বানালাম, প্রথমবারে যে এত পারফেক্ট হবে সেটা ভাবতে পারিনি, বাট ফাইনাল লুকটা দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগেছে। I am super satisfied. আমি এই ড্রেসটাতে খুব বেশি কারুকাজ করিনি, আমার কাছে মনে হয়েছে একটু সিম্পল রাখলে এটা ভালো লাগবে, কারণ চিকেনকারি কাপড়টা এমনিতেই ইটসেলফ খুবই ট্রেন্ডি। আমি গলাটা দিয়েছি বোট নেক এবং এখানে আমি একটা স্টোনের লেস বসিয়েছি, আর হাতের মধ্যে আমি গলার যে লেসটা আছে সেখান থেকে স্টোনগুলো খুলে এবং কিছু গ্লাস পাইপ দিয়ে হাতে এবং ড্রেসের নিচের জায়গাটা ডিজাইন করেছি। আর ড্রেসের দুই সাইডে কিন্তু আমি সেম কালারের লেস দিয়েছি। এমব্রয়ডারি লেস চিকেনকারি কাপড়ের সাথে খুব ভালো মানায় এবং দুই সাইডে যে ফাড়াটা আছে সেই জায়গাতে এরকম একটা লেস দিলে না ড্রেসটা আরো বেশি এলিগেন্ট এবং একেবারে প্রফেশনাল মনে হয়। ঠিক এই ধরনেরই ডিজাইনার ড্রেসগুলো কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা নিয়ে নেয়, অথচ আমার খরচ হয়েছে মাত্র এক হাজার টাকা। আমার বানানো ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। একই কালারে পায়জামা এবং ওড়না আছে কিনা তাহলে কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে পরতে অনেক বেশি ইজি হয়। আমার এই ড্রেসটা তো আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।